অন্ধ ব্যক্তি হুজুরের কাছে দোয়া চেয়েছেন, হুজুর আপনার মুবারক চেহারাটা যদি দেখতে পারতাম, দুনিয়া দেখার স্বাদ আমার নাই, কিন্তু আপনার চেহারা আমি আপনার কাছে আমি দেখি, আমার ভাইরা দেখে। হুজুর বলেছেন, তুমি যদি চাও আমি দোয়া করব তোমার দৃষ্টি ফিরে পাও, কিন্তু তার চেয়ে বেশি ভালো তুমি যেভাবে আছো এভাবে থাকলে, কোনটা চাও? তো তিনি বলেছিলেন, না হুজুর, আমার অত বেশি ভালো দরকার নেই, শুধু আপনার চেহারাটা দেখার দরকার। তো তখন হুজুর দোয়া করলেন, আল্লাহ, সেই লোকটা বলছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা বিনাবিয়্যিকা মুহাম্মদ মুহাম্মদ নবিয়্যির রাহমা। তাকে দোয়া শিখিয়ে দিলেন হুজুর, তুমি এই দোয়া পড়ো। তাহলে তাকে দোয়া শিখিয়ে দিতেন কি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা বিনাবিয়্যিকা মুহাম্মাদিন নবিয়্যির রাহমা ইয়া মুহাম্মদ ইন্নী আতাওয়াজ্জাহু বিকা ফি হাজাতি হাযিহি ফাতুকদা ওয়া তাশফা'নি ফীহি ওয়া তাশফা'ু ফিয়া। এই দোয়া করে যেই চোখের মধ্যে দম করছে, তার জন্মান্ধ চোখ ফুটে আসলো, চোখ ভালো হয়ে গেল। এবং তিনি হুজুরকে দেখলেন। তো যে মানুষটি এত উপকার মানুষের করতেন, যার চোখের লালায় দৃষ্টি ফিরে আসছে, মুখের লালায়, যার মুখের লালায় কর্তিত হাত হাদিস শরীফে আছে, লেগে গেল, কোনো ওষুধ লাগে নাই। আপনারা হয়তো বলবেন বা ওই ওনাদের মতো হুজুরেরা বলবেন, যুক্তিবাদী হুজুর যারা, তাহলে কি হুজুর মরে নাই? হ্যাঁ, সেটা তো আছেই, পৃথিবীতে কেউ পৃথিবীতে থাকবে না, সবাইকে যেতেই তো হবেই। যতদিন ছিলেন পৃথিবীতে ততদিন এই ক্ষমতাগুলো তো আল্লাহ তাকে দিয়েছিলেন, এটা অস্বীকার করার মতো তো না। যাকে ছাগল গরু আপনাকে আমাকে গুতা মারে, লাথি মারে, পেশাব করে দেয়, কিন্তু সেই ছাগল গরু যাকে দেখে সেজদা করতেন এবং পাথর যাকে সালাম দিয়েছেন পৃথিবীতে আসলে, সেই পাথরটি 61 সাল পর্যন্ত ছিল, 63 সালে, 63 সাল পর্যন্ত ছিল। 63 সালে আমার আব্বাজান হজে গিয়েছেন এবং সেই পাথরকে সালাম দিয়েছেন। সেই পাথরকে দুনিয়ার মানুষ সালাম করতো, যে পাথর আল্লাহর নবীকে সালাম করেছে। বাবা বলেছেন, তোমাকে পাথর আমি সালাম করলাম এই জন্য তুমি আমার নবীকে সালাম করেছো। তো নবীজিকে যিনি সালাম করেছেন সেই পাথর এখনো ছিল, 63 সালের পরে ফেলে দিয়েছে ওরা, ফেলে দিয়েছে, এগুলোকে শিরক মনে করে, দেখতে দেখাও দুঃখ, দেখতেও দেয় না। হ্যাঁ ভাই, শিরক যদি হয়ই, আপনারা তো পারেন, পুলিশ দিয়ে কত কিছু করতেছেন আপনারা, এটা পুলিশ দিয়ে এটাকে প্রোটেকশন দেওয়া যায়, কেউ শিরক করবে না। দেখো শুধু দেখতে দোষটা কোথায়, পৃথিবীর কোন কিতাবে আছে দেখতে দোষ? একমাত্র মূর্খের কিতাব ছাড়া, অন্ধের কিতাব ছাড়া। অন্ধ বলতে পারে যে ভাই আমার দেখার দরকার নেই, অন্ধ ছাড়া যার চোখ আছে দেখতে দোষ কোথায়? না দেখে কি কেউ মেয়ে বিয়ে করে? না দেখে কেউ ছেলে কাছে বিয়ে দেয়? না দেখে অন্য কাজ করে? দেখেই তো সবকিছু করে। সে জায়গা দেখতে হবে, কেবলা কোন দিক দেখতে হবে, বেলা কয়টা বাজে দেখতে হবে। সুতরাং যার চোখ নাই, সে চোখ পেল। তাহলে যে মানুষটি কল্যাণের জন্য এসেছেন পৃথিবীর, যার জন্ম হয়েছে অনেক আগে, যিনি এসেছেন পরে, এবং পৃথিবী হাহাকার করছিল তারই জন্য, এবং তিনি আসবেন বলে তার আসার সংবাদ প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা দিলেন। নবুয়তি দেওয়ার সময় সবাইকে আল্লাহ তাআলা এই কথা বলে দিলেন যে লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু, তাকে সাহায্য করবা, ঈমান আনবা, নাহলে তোমার নবুয়তি ছুটে যাবে। আকার তুমি।